আসসালামু আলাইকুম, welcome back to F Y M kitchen. প্রচণ্ড গরমে তরমুজের ঠান্ডা ঠান্ডা একটি ডেজার্ট হলে কেমন হয় বলুন তো? আর এটা খেলে কিন্তু কলিজা এবং শরীর ঠান্ডা হয়ে যাবে। আর আজ এটা বানানো কিন্তু খুব সোজা, দেখতে তো ইয়াম্মি লাগছে তাই না? খেতেও কিন্তু অনেক ইয়াম্মি আর বানানোও সহজ। চলুন চলে যাই এফওয়াইএম কিচেনে। এখন একটি ব্লেন্ডারে আমি এখানে এক কাপ তরমুজ ছোট ছোট কিউব করে কেটে নিয়েছি। ব্লেন্ডারে আমি এখন দিয়ে দিলাম। দিয়ে আমি এটা এখন ব্লেন্ড করে নিব। ব্লেন্ড করে নিয়েছি। ব্লেন্ড করে এখন এই তরমুজের জুসটা আমি ছেঁকে নিব। ছেঁকে নেওয়ার কারণ হলো তরমুজের যে আঁশ অথবা বিচি থাকবে সেটা আমি ফেলে দিব, ছেঁকে ফেলে দিব। এভাবে আমি ছেঁকে নিয়েছি। এভাবে ছেঁকে নিলেই কিন্তু তরমুজের বীজটা আলাদা হয়ে যায়। এখন আমি তরমুজের যে জুসটা ছেঁকে নিয়েছি সেটা আমি একটা ফ্রাই প্যানে নিয়ে নিব। চুলার জাল কিন্তু জ্বালানো নেই। নিয়ে এখন আমি এতে দেড় চামচ আগার আগার পাউডার এবং তিন চামচ চিনি, চিনিটা আপনাদের স্বাদ মতো দিবেন, যে যতটুকুন খেতে পছন্দ করে। দিয়ে আমি নেড়ে চুলা জালটা জ্বালিয়ে দিয়েছি। আগার আগার পাউডার এবং চিনিটা ভালো মতো মিক্স করে নিতে হবে। নিয়ে আমি এখন প্রায় ছয় সাত মিনিট জাল দিয়ে নিব। দেখেন এভাবে কিন্তু আমি জাল দিয়ে নিচ্ছি। আর নাড়ানো কিন্তু বন্ধ করা যাবে না, তাহলে কিন্তু উপরে একটা সর পড়ে যাবে, আর সর পড়লে ডেজার্টটা খেতে কিন্তু ভালো হবে না। দেখেন আমি কিন্তু জাল দিয়ে একটু ঘন করে নিয়েছি, দেখতে তো বুঝতে পারছেন তাই না? এখন আমি যখন আমার এই জুসটা ঘন হয়ে যাবে তখন আমি এটা একটা সার্ভিং ডিশে ঢেলে নিব। সার্ভিং ডিশে ঢেলে আমি ফ্যানের নিচে দিয়ে ঠান্ডা করে নিব এই দুই তিন মিনিটের জন্য। ঠান্ডা করে আমি ফ্রিজে রেখে দিব দশ মিনিটের জন্য। দশ মিনিট পর আমি এটা নামিয়ে আপনাদেরকে এভাবে ছুরি দিয়ে জেলো কেটে দেখিয়ে দিচ্ছি। এভাবে ছুরি দিয়ে কাটলেই কিন্তু জেলোটা খুব সুন্দর উঠে যায়। দেখেন এভাবে কিউব কিউব করে তরমুজের জুসের জেলোটা আমার রেডি হয়ে গেল। বাস এটা এক পাশে আমি এখন রেখে দিব। আরেক পাশে আমি একটি ফ্রাই প্যানে দুই কাপ দুধ নিয়েছি। আবারও বলছি, চুলা জাল কিন্তু জ্বালানো নেই। দুই কাপ দুধে আমি এখন চার চামচ চিনি দিয়ে দিলাম এবং দেড় চামচ আগার আগার পাউডার দিয়ে আমি এখন এটা ভালো মতো নেড়ে নিব। আগে নেড়ে চিনি এবং আগার আগার পাউডারটা আমি মিক্স করে নিব। মিক্স করে আমি চুলা জাল জ্বালিয়ে দিব। মিক্স করে আমি প্রায় ছয় সাত মিনিট এভাবে আমি দুধটা জাল দিয়ে ঘন করে নিব।
দুই দুইটা বলক আসলে আমি নামিয়ে নিব। আর যে তরমুজের জেলোটা আমি কেটে রেখেছিলাম একটা পুডিং ডিশে আমি নিয়ে এখন জাল দেয়া দুধটা আমি ঢেলে দিব। ঢেলে দিয়ে আমি একটু স্পেচুলা দিয়ে একটু নেড়ে নিব যেন তরমুজের জেলোটা একটু উপর উঠে আসে। বাস, আমি ঢাকনা দিয়ে এখন রেখে দিব। ঠান্ডা হওয়ার পরে, হালকা ঠান্ডা হওয়ার পরে ফ্রিজে রেখে দিব প্রায় দশ মিনিটের জন্য। দশ মিনিট পর আমি নামিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। একটা ছুরি দিয়ে হবে চারিদিকটা একটু ঘুরিয়ে নিলেই পুডিংটা আমার সার্ভিং ডিশে চলে আসবে। দেখেন একটু এভাবে করে আমি পুডিংটা আমি একটা সার্ভিং ডিশে নিয়ে নিলাম। দেখতে তো কত ইয়াম্মি মনে হচ্ছে, তাই না? আর ট্রাস্ট মি, এটা খেতেও কিন্তু মজা। আর এটা আপনারা ঘরে খুব সহজেই তৈরি করতে তৈরি করে ফেলতে পারেন। আর এটা বানানো যে কত সহজ দেখতেই তো পারছেন। একটু তরমুজ, চিনি, দুধ হলেই হয়ে গেল। আর আগার আগার পাউডার। আর আগার আগার পাউডার যদি কেউ দিতে ইচ্ছা না করে তাহলে আপনারা এখানে চায়না গ্রাসটাও দিয়ে করতে পারেন। চায়না গ্রাসটা একটু ভিজিয়ে রেখে করলেই হয়ে যাবে। আর ডেজার্টটা খেতে কিন্তু অনেক মজা। রেসিপিটা কেমন হলো আমাকে জানাবেন। আর আমার এই রেসিপিটা যদি পছন্দ হয়ে থাকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব পাশেই থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।